আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, ডক্টর ইউনূসকে অভিনন্দন জানালেন আরব আমিরাতের রাষ্ট্রপতি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব গ্রহণ করার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি মহামান্য শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। বুধবার তাদের মধ্যে টেলিফোন কথোপকথনের সময় শেখ মোহাম্মদ আশা প্রকাশ করেন যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার দেশে সমৃদ্ধি বয়ে আনবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এইসব তথ্য জানানো হয়েছে। অধ্যাপক ইউনূস সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতিকে বাংলাদেশকে অব্যাহত সমর্থন জানানোর জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি তার দূরদর্শী নেতৃত্বের প্রশংসা করেছেন, যা উপসাগরীয় আরব জাতিকে পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জাতিতে পরিণত করেছে। প্রধান উপদেষ্টা বলেন, সংযুক্ত আরব আমিরাত কয়েক দশক ধরে বাংলাদেশের খুব ভালো বন্ধু এবং উপসাগরীয় আরব দেশে লাখ লাখ মানুষের জীবিকা খুঁজে পেয়েছে, যা দক্ষিণ এশিয়া দেশটির জন্য রেমিটেন্সের একটি মূল উৎস। অধ্যাপক ইউনূস আরও বলেন, বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময় সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে এবং এটি ব্যবসায়ী দক্ষ ও অদক্ষ শ্রমিকদের অন্যতম বৃহৎ বাংলাদেশি প্রবাসীদের একটি উদারতা। দুই নেতা জনশক্তি কর্মসংস্থান, বর্ধিত বিনিয়োগ এবং বাণিজ্য সহ দ্বিপাক্ষিক স্বার্থের বিষয়ে মত বিনিময় করেন। তিনি রাষ্ট্রপতিকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান। শেখ মোহাম্মদ বলেন, তার দেশ আগামী সময়ে উভয় দেশের স্বার্থকে এগিয়ে নিতে এবং তাদের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে তাদের সহযোগিতা বাড়াতে আগ্রহী হবে। আরব বিশ্বে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। অনেক বাংলাদেশি ব্যবসায়ী পূর্ব আফ্রিকার দেশগুলোতে পণ্য রপ্তানির জন্য দেশটি বন্দর ব্যবহার করে থাকে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন যে সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের সম্পর্ক কতটা ঘনিষ্ঠ। এই সকল দেশগুলো আমাদের বাংলাদেশিকে যে পরিমাণ সহায়তা করছে সেটা বলার মতো না। তবে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য একটা বড় ধরনের সমস্যা হচ্ছে যে ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। সেই ভিসা পুনরায় চালু করতে অবশ্যই অবশ্যই কর্তৃপক্ষকে কাজ করতে হবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।